আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। অনেকেই জানতে চাচ্ছেন যে ভাইয়া স্পেনে যেহেতু কাজের সমস্যা, আমরা যারা নতুন আসি তারা এসে কাজ পাই না, সেক্ষেত্রে কি আমরা food delivery করতে পারি না? অবশ্যই আপনি food delivery করতে পারবেন। food delivery করেও এখানে অনেকেই মানে চলার মতো যেই খরচটা সেটা তারা উঠাতে পারতেছে এবং বাড়িতেও তারা টাকা পয়সা পাঠাতে পারতেছে। আমাদের অনেক ছোট ভাই আছে তারা food delivery করতেছে, আমাদের অনেক বড় ভাই সিনিয়ররা আছে তারাও food delivery করতেছে, তবে ছোট ভাইয়ের সংখ্যাই বেশি। তো দেখুন, তারা কিন্তু কাজ করতো, কাজ করে যে স্যালারিটা পেতো তারা ছয়শো সাতশো ইউরোর বেশি কিন্তু স্যালারি তারা পেতো না। সর্বসাকুল্যে দেখা যেত যে দশ বারো ঘন্টা তেরো চোদ্দ ঘন্টা ডিউটি করে তারা কিন্তু আটশো এরকম ইউরো কিন্তু তারা ইনকাম করতো। food delivery আপনি করতে পারবেন, কিন্তু food delivery আপনি যেহেতু এখানে আসতেছেন, আসার পরে আপনার কাছে কিন্তু কাজের কোনো অনুমতি নেই, তো এটাও কিন্তু অবৈধভাবে আপনাকে করতে হবে, মানে লুকিয়ে লুকিয়ে করতে হবে, পুলিশদের ফাঁকি দিয়ে করতে হবে, পুলিশরা ধরলে কিন্তু আপনাকে কেস দিয়ে দিবে। এই সমস্যাটা থাকবেই, এটা মোকাবেলা করেই তারপরে এই কাজটা আপনাকে করতে হবে। ফুড ডেলিভারির এই যে সময়টি আছে, এই সময়টিতে কিন্তু food delivery ভালো আর্ন হচ্ছে, কারণ এখন ঠান্ডা শীতকাল, এ সময় কিন্তু ভালো অর্ডার পড়ে। তো এ সময়টা আমরা দেখতে পারতেছি, যখন আমি আমি যেহেতু মাদ্রিদে আছি, মাদ্রিদের লাভাপিয়াসের ওইখানে গেলে বা আমি একটু বাইরে বেরোলেই দেখি যে ফুড ডেলিভারির অসংখ্য পিপলটা কাজ করতেছে এবং খুব ভালো আর্নিং তারা করতেছে। তো গরমকালে এসে কিন্তু আবার আর্নিংটা খুব কম হয়, আর্ন কিন্তু অত ভালো হয় না। food delivery আসলে এটা কি আপনার ফুল প্রফেশন হিসেবে আপনি এখানে এসে কি নিতে পারেন? আমি এটাকে বলবো যে না, ফুল প্রফেশন হিসেবে আপনি ফুড ডেলিভারিকে যদি নেন তাহলে এটা আপনার জন্য একটা বোকামি হবে, কারণ আপনাকে যে কোনো একটা বিষয়ে দক্ষতা অর্জন করতে হবে। আপনি এখানে এসেছেন, কাজ করবেন বা এখানে সেটেল হবেন, ভবিষ্যৎ আপনার প্ল্যান আছে, আপনাকে যে কোনো বিষয়ে দক্ষতা অর্জন করতে হবে। সেটা হতে পারে আপনি রেস্টুরেন্টের কাজে কোনো দক্ষতা অর্জন করলেন, হতে পারে আপনি টেকনোলজিক্যাল কোনো কাজে দক্ষতা অর্জন করলেন, মানে আপনাকে যে কোনো বিষয়ে দক্ষতা অর্জন করে সেই বিষয়ে এখানে কিন্তু কাজ করতে হবে। হুম। আর food delivery হলো কি, আপনার শ্রমটা দিতে হয়, মানে আপনি যতক্ষণ পর্যন্ত সময় দিতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার ইনকাম হবে, আপনি সময় দিবেন না আপনার ইনকাম হবে না। এটা একটা ফ্রিল্যান্সিং বলতে পারেন, ফ্রিডম একটা কাজ। কিন্তু এটা হলো কি, যখন আপনি অসুস্থ হবেন একটা সময় গিয়ে, তখন কিন্তু এখান থেকে আপনি ওই অসুস্থতা আপনাকে কিন্তু কিছু দিচ্ছে না। বাট আপনি যদি একটা দক্ষতা অর্জন করেন, একটা সময় গিয়ে কিন্তু আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন, নিজের ব্যবসা থাকবে, ওই দক্ষতার আলোকে আপনি কাজ করতে পারবেন। আপনি একটা জায়গায় জব পাইলে তখন অনেক ফ্যাসিলিটিস আছে যেটা পাওয়া যায়। food delivery আপনারা করেন, যারা এখানে আসতেছেন, এসে সাথে সাথে যখন কাজ পাচ্ছেন না, আপনি ফুড ডেলিভারিটা পছন্দ করতে পারেন। তবে ফুড ডেলিভারির কিছু আবার এখানে নিয়ম আছে, সেই নিয়মটা হলো যে আপনি কিন্তু আপনি আপনার আইডি দিয়ে কিন্তু food delivery কাজটা করতে পারবেন না। এখানে যারা যাদের আপনার পিআর আছে বা যারা এখানে অলরেডি কাগজপত্র পেয়ে গেছে, তাদের কোনো আইডি আপনাকে ভাড়া নিয়ে তারপরে কাজ করতে হবে। কিছুই আপনাকে ভাড়া নিয়ে তারপরে কাজ করতে হবে। কিন্তু এখানে যে আপনি এসে আপনার নামে আইডি খুলতে পারবেন সেটা হবে না। হুম, তো দেখা যায় এখানে প্রায় একটা পার্সেন্ট আছে, বিশ থেকে তিরিশ পার্সেন্টের মতো নিয়ে থাকে, অনেকে আছে চল্লিশ পার্সেন্টও নেয়। এটা ডিপেন্ড করে যাদের যারটা আপনি নিচ্ছেন তার সাথে আপনি নেগোসিয়েশন করে যেটা ভালো হয়, যেভাবে আসলে নিলে আপনার জন্য সুবিধা হবে সেভাবে আপনি নিতে পারেন। তবে হ্যাঁ, food delivery করে ভালো একটা ইনকাম করা যায়। অনেকেই খুব ভালো ইনকাম করতেছে, অনেকেই এক হাজার ইউরো, বারোশো ইউরো এরকম মান্থলি ইনকাম করতেছে। আবার অনেকেই আছে কিন্তু চারশো পাঁচশো ইউরো ইনকাম করতেছে। আপনি এখানে যত সময় দিতে পারবেন, যেখানে আপনার ভালো এরিয়া আছে, ভালো এরিয়াতে যদি আপনি থাকেন, ওখানে অর্ডার ভালো হয়, ওখান থেকে আপনি অর্ডার নিয়ে যদি ভালো সময় দিতে পারেন, দশ বারো ঘন্টা যদি কাজ করেন, আপনি ভালো ইনকাম করতে পারবেন। ক্লিয়ার? তো সবকিছু দিয়ে দেখা যায় যে আপনার বাসা ভাড়া, থাকা, খাওয়া এবং বাড়িতেও আপনি ভালো কিছু দিতে পারবেন। স্পেনের ফুড ডেলিভারী সংক্রান্ত অনেক ভিডিও ইউটিউবে আছে, একটু সার্চ দিবেন, সার্চ দিলে পেয়ে যাবেন। অনেকেই আছে এগুলো নিয়ে লাইভ ভিডিও তৈরি করে, সেগুলো দেখতে পারেন। তবে চটাকদার যেই ভিডিওগুলো এগুলো দেখবেন না যে food delivery করে মাসে দুই লাখ তিন লাখ টাকা চার লাখ টাকা ইনকাম, এটা আসলে সম্ভব হয় না। হ্যাঁ, আপনি এক মাস করতে পারেন, দুই মাস করতে পারেন, তারপর আর না, শরীরে আসলে কোলায় না। শরীর আপনার একটা শরীর, তো আপনি দশ বারো ঘন্টা যদি সাইকেল চালান কি অবস্থা হবে আপনি একটু ভাবেন। ঠান্ডার ভিতরে কাজ করা কিন্তু একদম সহজ কিছু না। যারা ওইটা বলে হয়তোবা যাদের শরীরের রক্ত খুব গরম, একদম ইয়ং যুবক যারা, তারাই কিন্তু হয়তোবা এক মাস দুই মাস পরিশ্রম করে দেখা যায় যে তেরো চোদ্দ পনেরো ঘন্টা ডিউটি করে, তারা কাজ করে করে ওই ইনকামটা করে, কিন্তু পরে গিয়ে কিন্তু অসুস্থ হয়ে যায়। সুতরাং এমন একটা শিডিউল করেন, স্কেজুল করেন যে আপনি সকালে তিন চার ঘন্টা করবেন, আবার সন্ধ্যায় পরে আপনি তিন চার ঘন্টা করবেন, এরকমভাবে করেন। এরকমভাবে করলে শরীরও ঠিক থাকবে, একটা হ্যান্ডসাম ইনকামও করতে পারবেন। তবে এটাকে কিন্তু একদম পার্মানেন্ট হিসেবে ধরবেন না, এটাকে পার্ট টাইম হিসেবে ধরতে পারেন। যখন আপনি ভালো একটা কাজ পেয়ে যাবেন তখন এটা ছেড়ে দিতে পারেন। তো এটা হলো কাজ যাদের নেই তারা এই কাজে আপনি কনভার্ট হয়ে কাজটা করতে পারেন। আপনি একটু লাভাপিয়াসে গেলেই বা বার্সেলোনার যে বাঙালি এরিয়া আছে সেখানে গেলেই কিন্তু পেয়ে যাবেন যে কারা এই আইডিগুলো ভাড়া দেয়, কারা এভাবে food delivery করে। যারা food delivery করে অনেক বাঙালি ভাই করে, তাদের সাথে কথা বলে এই আপনি এই কাজটা করতে পারেন। তো যারা এই বিষয়ে জানতে চেয়েছিলেন আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা তথ্য পেয়ে গিয়েছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।